হামজার আগমনে বাংলাদেশের ফুটবলে জাগরণ হয়েছে। এরপর ফাহামিদুল, সমিত সোমের অন্তর্ভুক্তি দেশের ফুটবলে দিয়েছে ভিন্ন মাত্রা। তাদেরকে দেখে বাংলাদেশ নিয়ে আগ্রহ তৈরি হয়েছে বিদেশে বসবাস করা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের। তাদের মধ্য থেকে আগামী দিনের হামজা খুঁজে বের করতে BFF next global star আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। 28, 29 ও 30 জুন এই 3 দিন জাতীয় স্টেডিয়ামে প্রবাসী ফুটবলারদের ট্রায়াল অনুষ্ঠিত হবে। 14টি দেশের 52 জন ফুটবলার ট্রায়ালে অংশ নেবেন। ইংল্যান্ড থেকে সবচেয়ে বেশি 20 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ট্রায়ালে অংশ নেবেন। এছাড়া আমেরিকা থেকে 14 জন, সুইডেন থেকে 5 জন, কানাডা থেকে 2 জন এবং Finland, Belgium, Wales, Italy, Malaysia, Estonia, Spain, Australia, Ireland ও অস্ট্রেলিয়া থেকে একজন করে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ট্রায়ালে অংশ নেবেন। বয়সসীমা হচ্ছে 14 থেকে 27 বছর। 2 দিন ফুটবলারদের পরখ করবে বাফুফের বিশেষজ্ঞ প্যানেল। এরপর প্রবাসী ফুটবলারদের নিয়ে 30 জুন একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। বাছাই করা ফুটবলারদের নিয়ে বাফুফের কী পরিকল্পনা সংবাদ সম্মেলনে জানিয়েছেন ফুটবল ফেডারেশনের সহ-সভাপতি ও ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহিদি।
এই যে এখানে তারা 3 দিন ধরে যে প্র্যাকটিসটা করবে বা তাদের মূল্যায়ন করা হবে, এরপরে তার ইচ্ছে করলে বাংলাদেশের কোনো টিম ক্লাবে খেলতে পারেন, কোনো টুর্নামেন্টে অংশ নিতে পারেন এবং আগামীতে আমাদের যে আন্ডার 17 বা আন্ডার 20, এই যে আগামীতে যে টুর্নামেন্টগুলো আমাদের জাতীয় পর্যায়ে রয়েছে, বয়সভিত্তিক আছে, জাতীয় পর্যায়ে আছে, যদি আমাদের এখানে যারা মূল্যায়নে থাকবেন তারা যদি উপযুক্ত মনে করেন তাহলে সেখান থেকে হয়তো আমাদের জাতীয় টিমেও তাদের ক্যাম্পের জন্য টাকা যেতে পারে ভবিষ্যতে। এটাই হলো সার্বিক উদ্দেশ্য। যারা আসছেন তারা নিজ উদ্যোগে নিজ খরচে আসছেন, এটা আমি খুবই প্রশংসার একটা বিষয়। তারা দেশের টানে আসছেন, তারা মাটির টানে আসছেন।
দেশের নামি দামি কোচরা থাকছেন বাছাই কার্যক্রমে। আর 52 জন ফুটবলারকে কিভাবে ট্রায়ালে সুযোগ দেওয়া হলো জানিয়েছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু।
যারা বাছাই করবেন মারুফুল হক, জুলফিকার মাহমুদ মিন্টু, আলফাজ আহমেদ, সাইদ হাসান কানন, আমি নিজে থাকবো, মাহবুব হোসেন রক্সি। বাছাইয়ের ব্যাপারটা হচ্ছে আমরা গুরুত্ব দিই যে আমাদের প্রচুর ইমেল বেড়ে গিয়েছিল যে একটার পর একটা, যে আমাকে দেখেন, I want to show my quality as a footballer, ওই জিনিসটা। এবং আমরা মিনিমাম দেখেছি কোথাও খেলছে কিনা এবং খেললে বয়সটা কি। কিছু কিছু ক্ষেত্রে আমরা বয়সের আসছেন, হয়তো বা তারা অলরেডি একটা পর্যায়ে চলে এসছেন, হয়তো কোথাও ওইভাবে সুযোগ পান নাই, বাট যখনই বাংলাদেশের হয়ে খেলতে চাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত কেউ, আমরা সুযোগ কেন দিব না? সেটা 27 বছর হোক, 25 বছর হোক।
প্রবাসী ফুটবলারদের নিয়ে যখন মাতামাতি, তাহলে কি স্থানীয় ফুটবলারদের নিয়ে আগ্রহ কম বাফুফের? এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন ফুটবল ফেডারেশনের সহসভাপতি ও ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহিদি।
এইখানে আপনারা একটা কথা প্রায় হয়ে থাকে যে আমরা কি তাহলে স্থানীয় ফুটবলারদের প্রতি একটু কম নজর দিচ্ছি। আসলে সেটা না। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের ফুটবলকে সার্বিকভাবেই জাগরুক করার জন্য চেষ্টা করছি এবং এর ভেতরে আমাদের মূল ফোকাসটা হলো আমাদের পেরিফেরাল ফুটবলটাকে তুলে আনা, উপজেলা জেলা লেভেলের ফুটবলকে আরও অ্যাক্টিভেট করা। আমাদের সারা দেশে প্রায় 285টা মতন একাডেমি আছে, তাদেরকে আমরা এখন একটা আমাদের ফেডারেশনের সাথে সম্পৃক্ত করেছি, তাদেরকে রিকগনাইজ করা হয়েছে এবং এর ভিতরে 17টা একাডেমিকে ডাবল স্টার ক্যাটাগরিতে নেওয়া হয়েছে এবং ফুটবল ফেডারেশন থেকে পেরিফেরাল একাডেমিগুলোকে সর্বাত্মকভাবে সহযোগিতা প্রদান করা হচ্ছে। আমরা জেলা লেভেলের লিগগুলোকে উৎসাহিত করছি, অনেকখানি শুরু হয়ে গেছে, চলছে। তো এইভাবে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা ফুটবলকে তুলে আনার চেষ্টা করছি।
30 জুন প্রবাসী ফুটবলারদের নিয়ে যে ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে সব ক্লাবকে আমন্ত্রণ জানানো হবে। সেখান থেকে পছন্দের ফুটবলারকে নিতে পারবে ক্লাবগুলো। ফুটবল ফেডারেশন আশা করছে এই ট্রায়াল থেকে অনেক প্রতিভাবান ফুটবলার পাওয়া যাবে, যাদের বাংলাদেশ অনূর্ধ্ব 17 ও অনূর্ধ্ব 23 দলে অন্তর্ভুক্ত করা যাবে। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.